ওবে বাজারে কত মাল বে, এই যে মালের গোডাউনে পড়ে গেলাম লাগিবে।
এই বেরিয়েছে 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 বেরিয়েছে, লম্বা লম্বা ঝুলছে ঝুলছে। এই ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
না না, আমার প্যান ছিল নাকি? এ ছুরি বলছে বেরিয়েছে বেরিয়েছে, লম্বা লম্বা ঝুলছে।
এই কি হলো?
এই ছুরি, এই
কি হয়েছে বল?
প্যান ছিঁড়া আছে?
না তো।
তাহলে কি বেরিয়েছে?
এই
হ্যাঁ, এই ছুরি কানে লাগছে রে?
এই কেন লাগবে না? উল্টো পাল্টা কথা বললে কান ধরে টানবো, কি ধরে টানবো?
কেন কি কেন কান ধরবি তাই বলে নাকি?
হ্যাঁ, এই আমি উল্টো পাল্টা কিচ্ছু বলিনি।
হ্যাঁ,
আমরা সকাল থেকে বাজারে বসে আছি, একটাও খদ্দের আসেনি, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে, খদ্দের এইবার বেরিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। ছুরি একবার সাদা ফক হয়ে গেবে।
এই এই গায়ে হাত দিয়ে কি দেখছো?
ছুরির গা নরম এবার কত রে, দেখ গা গায়ে হাত দিয়েছে তা মনে হচ্ছে তিন কেজি ছশো জনের পোল্ট্রি মুরগি বে।
না নরম হবে না তো কি শক্ত হবে নাকি?
আমার দিকে চাইলো না মোর মনের কথা বুঝলো না, আমার দিকে চাইলো না মোর মনের কথা বুঝলো না, সময় থাকিতে তুমি কেন এলে না, সময় থাকিতে তুমি কেন এলে না, আমার দিকে চাইলো না মোর মনের কথা বুঝলো না, আমার দিকে চাইলো না মোর মনের কথা। ছুরি স্বভাব খারাপ কত বে, এবে ছুরি একবারে ফেক করে পেঁচে দিয়েছে রে।
এই কি হলো? এই পাতলা গেলে পাতবো না? হ্যাঁ,
না না, ছুরি মনে হয় কুল শুদ্ধ খেয়েছে রে, কুলের আটি শুদ্ধ গিলে নিয়েছে রে, কুলের আটিটা একবারে ফ্যাটাস করে বেরিয়ে গেছে।
আমার কুল খুব পছন্দ। চোখ কানা হয়নি তো?
ভাগ্যিস লাগেনি চোখে। তোর কাছে কি আছে?
আমার কাছে আমার কাছে ভালো জিনিস আছে, তুমি নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোবার লেগি তো।
সবকিছু নিয়ে নেবে আমার?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তো একা নেবে না, আর তো দু তিনজনকে ডাকতে হয়।
হ্যাঁ, ডাকো, হ্যাঁ ডাকো।
ডাকছি শোনো। আসুন দাদা আসুন বাইরে, কে নেবে গো? তোর তেল ধনে তেল ধনে তেল ধনে তেল ধনে তেল।
বলিস না চুপ, বলিস না চুপ, নতুন বুঝলে দেখো এটা আলাদা। কে হলো রে ছুড়ে, কে হলো রে? ছুরির ভাষা জ্ঞান খারাপ কত রে,
আমি দমটা আটকেছিলাম, দাঁড়া।
দম তো তোর আটকাবে নাকি গো? মুখ চেপে দিয়েছি,
এই এটা তো গন্ধ কেন? আমি এইখানে
যদি গন্ধ থাকে তাহলে বলবা।
গেলই না, এত গন্ধ ভারের চোখে গেল না।
তাহলে তুই কি মনে হয় মায়ের কাছে গিয়েছিলি নাকি? না না, এই টুপিটা গন্ধ কেমন গন্ধ লাগলো বল? অজানি গান্দা এটা কেমন?
অজানি গন্ধা না বল, রজনীগন্ধা।
না না, ও কি বললো সেটা শোনা গে, কি গন্ধ বললি?
অজানি গন্ধা না,
রজনীগন্ধা।
তুমি কে দে।
তার মানে ওর মায়ের বগলের স্যান্ড এটা। এই টুপিটা ওদের পাড়াতে আমি মাথায় ওদের পাড়াতে যাচ্ছিলাম একদিন, দেওয়ার মা ভকাম করে আমাকে আমাকে ডাকলো, ডেকে টুপিটাকে পকর মাথায় করে খুলিলাম, কে বগলে লুকিয়ে দিল। আমি আবার টুপি খুঁজে খুঁজে পাচ্ছি না, আর আমার টুপি কোথায় গেল, আমার টুপি কোথায় গেল? তখন একটুখানি দেখা যাচ্ছে, বকর টেনে তখন দেখছি ই মা, এর মায়ের বগলের ঘামের গন্ধ।
এই
তোমরা তার লেগে হ্যাঁ
এই আমার মা বগলে প্রথম কোনে কি উল্টো পাল্টা হচ্ছে এটা?
বকিস না, সেই গন্ধ, যা বলবি বল, বুঝলি না?
আমি কিছু বলবো?
ওই গন্ধ জানিস।
একদিন বলেছি, যদি বলো না প্রত্যেকদিন বলবো, ঠিক আছে? এই তুমি কিছু খারাপ মনে করো না, আমার কাছে ভালো জিনিস আছে।
হ্যাঁ কেন কেন কি ভালো জিনিস?
সকালবেলা ব্যবসা করতে এসেছি, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আসুন দাদা কে নেবে গো ধনে, আসুন দাদা কে নেবে গো তেল, কেউই আসছে না।
ধন্য হ্যাঁ আসছে না, তাই শর্টে বলছে।
তাই ভাবলাম যে আমার ব্যবসাটা আমি শর্টকাটে করি, তাই বলছি আসুন দাদা আসুন ভাইরা কে নেবে গো ধনে তেল, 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 ধনে
হ্যাঁ থাম, আমিও চিন্তা করছি শালা বোতলে তেল দেবে তো খানে কানে দেবে, ওই একবারে টানে বলে দিচ্ছে ধনে তেল ধনে তেল। আমিও চিন্তা করছি বোতলে দেবে তুই খানে দেবে কেন? এরা দিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরা দিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। এরা দিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরা দিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে
এই
ফাঁকা মেরে গেছে নাই। হ্যাঁ
কি মনে করেছে আমাকে? হ্যাঁ, এটা বাপের কল পেয়েছে নাকি?
ক টাকা দাম? ক টাকা দাম? বকি না বাপের এটা মায়ের কল। তা তুই ক টাকা দাম হয়েছে?
কতটা নেবে?
সব সব
সব বেশি না, সকাল থেকে বউনি হয়নি তো, তাই কম করেই নেবো তোমার কাছ থেকে।
দশ টাকার বাজার করলি ও দেখে নেবে না।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা দিও।
হ্যাঁ বলো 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 বলো। সাড়ে সাতশো টাকা। চিন্তা করুন, আমার কাছে দু হাজার টাকার লোড।
হ্যাঁ গো, দাও পয়সা।
লো ভাঙি দাও, ভাঙানি কই দাও, দিচ্ছি না কি গো?
এই কে ধর তো আমাকে মারিয়ে, ধর রে, ওরে ধর রে।
ভাঙানি কই দাও, পয়সা বার কেন ধরবি কেন?
মারবো তাই?
কেন কেন কেন
কেন কেন কেন মানে বলছি যে সকাল থেকে বউনি হয়নি, আর তুমি কি আমাকে পাগল পেয়েছো নাকি?
বেশ, আমি ভাঙিয়ে পয়সা দিচ্ছি, মাল সব নিয়ে নিলাম, যাও।
দেবে কিন্তু।
হ্যাঁ পয়সা দেবো, টাকা মারবো না, দিলাম না সে কথা আলাদা।
এ বলছি একটা কথা বলবো?
মারবে একটা কেন পাঁচটা বলো।
বলছি তুমি কি সুন্দর জানা।
কে আমি?
হ্যাঁ।
হে ভগবান আমার চেহারা বাড়াও, ভগবান আমার চেহারা বাড়াও।
কি করছো তুমি এটা?
সাইজ করলেছি, তাও তো আমি সব চেহারা আনিনি।
সাইজ করছো? বলছি তুমি নাচতে পারো?
হ্যাঁ
আমার মতো নাচো তো। এ দেখো,
গান বল দিন কই, গান বল তবে তো নাচবো।
আমি গান বলবো না, বিনা গানে নাচবো।
গান বলবো নাচ করবো? ওই তোর নাচ আমার, আমি সাথে সাথে নাচবো, নাচ। আর আমি বাচ্চা তার লেগে মনে হয় বলছি গান গান নাচছো তার লেগে নাকি? আর আমি বাচ্চা নাচ হবে না, বয়স টাকা ভাঙিয়ে দেবো, টাকা দিলাম না সে কথা আলাদা, টাকা মারবে না। আমার গামছা করে, আমার গামছা করে দিবে, গামছা করে এই গামছা আমার আর লিয়া হবে না।
এই কেন?
আর আমি বাচ্চা গামছা মনে হয় ফিরেছে ওই ছিল রে,
এই ফিরেছে নয়, কি বলতো, অনেকক্ষণ থেকে রোদে বসে আছি, এইগুলো ঘাম হয়ে গেছে, প্রচন্ড ঘেমে গেছে, সেই জন্য মুছছিলাম এগুলো।
গন্ধ গন্ধ করছে। ও তাহলে মনে হয় ঘামের গন্ধ হবে মনে হয় রে। এদৃশ এদৃশ এ বাবা মালটা খারাপ লাগে, ভালো জিনিস রে। ও হাসিটা দেখে এই পাত ভিতরে। ও তোর বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারো না, এই ছোঁড়াদেরকে আর তুমি পাগল করো না। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না পিয়া, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না। প্রথম যেদিন দেখেছি সইপা দিয়েছি মন, তুমি কইলা না আপন। প্রথম যেদিন দেখেছি সইপা দিয়েছি মন, তুমি কইলা না আপন।
তুমি আমার আমি তোমার কইরো না গোপন, বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না পিয়া, বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না। তুমি একবার পাহাড় চাপা দেবে নাকি রে?
বলছে জৈবনের কেলি।
তোমার কাছে কি আছে ভাই?
আমার কাছে আমার কাছে না খুব ভালো জিনিস আছে জানো।
কি আছে ভাই? কি জিনিস ভাই?
ও দাদারা শুন নিয়ে যান, বৌদিরা ঢোকানোর বার করুন, ঢোকানোর বার।
ও বৌদি, তোমাদের খারাপ লাগছে না শুনে? ছুরি কি ইট দিয়ে মারতে পারছো না? এই ছুরি, এই বৌদিদের কি ঢোকাবে? হ্যাঁ
যেটা জানো না সেটা নিয়ে বেশি বকবক করো না।
এ কে বক ধরতে যে? এই ছোড়া তোরা বক।
এই বক ধরতে বলছে বক বক করো না, মানে বেশি কথা বলো না।
এই দেখো, আমি খারাপ হতে পারি কিন্তু বাজে না।
হ্যাঁ কেন কেন খারাপ হইতে পারে, বাজে নয়।
দেখো আমি চুরির কথা বলছিলাম, দাদারা নিয়ে যাবে, বৌদিদেরকে ঢোকাবে, বার করবে, পছন্দ না হলে আবার ফেলেও।
ও পছন্দ না হলে আবার বাইরে ফেলেও দিবে।
হ্যাঁ
ওই লিগে বলছে দাদারা নিজের বৌদিদের ঢুকান। শালা চুড়ি বে।
তো পড়ে না না।
আচ্ছা চুড়ি এ তোমার কত ডজন? ও পিনবে গো চুড়িগুলো। হ্যাঁ ও বুঝবে না।
পিটবে পিটবে।
হ্যাঁ এ কত কত ডজন?
এখানে পাঁচ ডজন আছে, একশো টাকা করে ডজন।
হ্যাঁ পাঁচ ডজন আছে, একশো টাকা ডজন, পাঁচশো টাকা হয়েছে। ও কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, আমার মজিয়ে দিল মন, আমি করি কি এখন? মজিয়ে দিল মন, আমি করি কি এখন? আমি জানলা ভেঙে পালিয়ে যাব দলকার মতন, আমি জানলা ভেঙে পালিয়ে কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন। পাঁচশো টাকা। শোনো, আমার কাছে দু হাজার টাকা লোট আছে একটাই, তা তুমি আমাকে তাহলে দেড় হাজার টাকা ফেরত দাও। আমি তোমাকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, দেড় হাজার টাকা ফেরত দাও।
আমাদের বাজারটা কোনো কিন্তু গরম হয়নি।
কেন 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 কেন?
আরে বাবা খুচরো নেই তো, সকাল থেকে বিক্রি হয়নি, শুনতে পাও না?
তুমি চিন্তা করো না, আমি মাল নিয়ে নিলাম, তুমি বসে যাও। মাল নিয়ে নিলাম, টাকা টাকা পাবা চাবা না, টাকা পাবা চাবা না নাকি?
চাইবো না, টাইম মতো যেন পেয়ে যাই।
শেষ সিজনে দু বছরের অ্যাকশন এখন বেরোচ্ছে।
ইদ্রিস, এই মাল এই মালটা ভালো রে, এর গায়ে চুল কোন আছে নাকি রে?
বললাম না।
গায়ে মনে হয় ঘা হয়েছে নাকি রে?
ওই দেখো,
মালটা খারাপ লাগে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। আমি মনে করছি ছাগলের পাটা এলো নাকি?
এই বললাম না কদম তলায় কে, তাই আমি ভাব বুঝিয়ে দিলাম যে পাঠা আছে।
ও তাই নাকি কদম তলে বান্ধালে পাটা নাকি? চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম কথা, শুরু করো এবারে প্রেম কথা। হাতটা ধরতে যে ইচ্ছে করে, হাতটা ধরতে তোমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার কাছে সরে, এখানে মানে কি করে মনের কথা বলি দুজনে, শুরু করো।